নমস্কার, Aparna Cooking Channel আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বিশেষ দিন ভ্যালেন্টাইন্স ডে। তো সেই ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আমি একটা সুইট বল বানাবো, রাম বল, যেটা আপনারা ভ্যালেন্টাইন্স ডেতে এটা বানিয়ে একটা গোলাপ ফুলের সাথে এটা দিতে পারেন। এখানে দুটো লটি চকোপাই নিয়েছিলাম, ভেবেছিলাম হয়তো সেটা বানাবো, কিন্তু দেখলাম অনেকগুলো ডার্ক ফ্যান্টাসি আছে, সেই জন্য এই বিস্কুটটা দিয়ে আজকে আমি একটু রাম বল বানাবো। একদম দোকানের মতনই হবে, আপনারা দেখুন কিভাবে আমি বানাই। সাথে একটা নিয়েছি ডার্ক কম্পাউন্ডের চকলেট, যেটা আমার প্রয়োজনে লাগবে। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। এখানে আমি পাঁচ প্যাকেট ডার্ক ফ্যান্টাসি নিয়েছি। একটা একটা করে সব আমি বিস্কুটগুলো বের করে নেব। লটি চকোপাই দুটো আমি সরিয়ে দিচ্ছি, অন্য সময় আপনাদের দেখাবো কিভাবে আমি লটি চকোপাই বানাই। এখন আমি রামবলটা বানাবো। একটা একটা করে আমি সমস্ত প্যাকেটগুলো খুলে বিস্কুটগুলো এক জায়গায় করছি। এই সুইট বলটা, রাম বলটা আপনারা ছোট থেকে বড় সবাই খেতে পারবেন, আর দেখতেও খুব আকর্ষণীয়। আপনারা দেখুন আমি কি করে করি। আর যদি আপনাদের দেখে ভালো লেগে থাকে আপনা আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক দেবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেমন হলো। আমি এখানে সব বিস্কুটগুলো প্যাকেট থেকে বার করে নিয়েছি। একটা জায়গায় বিস্কুটগুলো সব জমা করলাম। এবার হলো গুঁড়ো করার পালা। বিস্কুটগুলো আমি সব আস্তে আস্তে ছোটো ছোটো করে ভেঙে মিক্সির মধ্যে করে নেব। তবে আমি কিন্তু কোনো বিস্কুট থেকে ক্রিমটা আলাদা করিনি, ক্রিম শুদ্ধই আমি বিস্কুটটা মিক্সি করে নিচ্ছি। আপনারা শিল শিল নোড়াতেও বেটে নিতে পারেন। আমি মিক্সিতে করে নিচ্ছি, আর ক্রিম ক্রিম সমেতই আমি করছি। এখানে আমার এতটা গুঁড়ো হয়েছে। বিস্কুটটা গুঁড়ো করে আমার অনেকটা পরিমাণই হয়েছে। এখন এই বিস্কুটটার গুঁড়োর মধ্যে আমি কি দিই আপনারা দেখুন। আমি কিছুটা দুধ, তরল দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম, সেটা আমি এখন অল্প অল্প করে দেব আর মাখিয়ে নেব, একটা ডো তৈরি করে নেব।
দুধটা খুব অল্প অল্প করে দিয়েই মাখতে হবে, তা না হলে লিকুইড হয়ে যেতে পারে। সেই জন্য আটার আমরা যে রুটি বানাই, আটার যে একটা ডো বানাই, ঠিক সেই সেই রকম তৈরি করতে হবে একটা ডো। অল্প অল্প করে দিয়ে আমি একটা সুন্দর ডো তৈরি করলাম। ডোটা ঠিক আমার এইরকম হবে, আমি দেখাচ্ছি। আবারও একটু লিকুইড দুধ দিলাম, দিয়ে মাখিয়ে নিলাম। অল্প অল্প করে আমি দিচ্ছি যাতে না লিকুইড হয়ে যায়, সেজন্য আমি অল্প অল্প করে দিয়ে আমি মাখছি। এইভাবে আমি আস্তে আস্তে ডোটা তৈরি করে নিচ্ছি। আবার একটু দুধ লাগলো, অল্প অল্প করে দিয়ে মাখিয়ে আমি একটা সুন্দর ডো তৈরি করছি। ডোটা আমার প্রায় রেডি হয়ে এসছে। এখন ডোটা আমার রেডি। এই যে ডোটা আপনাদের দেখাই, এইরকম হয়েছে, ঠিক আটার ডোয়ের মতন। আমি এখান থেকে কয়েকটা ছোট ছোট বল করে নেব। আমি একটু বল করে নিচ্ছি কয়েকটা। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় যেরকম খুশি বলটা করবেন। আমি একটু মাঝারি টাইপের বল করছি। আমি প্রথমে আর ডোটাকে একটু ভাগ করে নিচ্ছি সমান করে, যাতে প্রত্যেকটা গোলা সমান হয়। এবার আমি হাতের মধ্যে একটু এরকম করে ঘুরিয়ে সুন্দরভাবে গোল করে বলগুলো তৈরি করে নিচ্ছি। একটা একটা করে আমি বল তৈরি করছি, ভালো করে ঘোরাচ্ছি, তা নাহলে হয়তো ফাটল থাকতে পারে, সেই জন্য আমি সুন্দর করে হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার একটা বল। এইভাবে আমি সমস্ত বল একটা একটা করে তৈরি করে নিচ্ছি। আবারও একটা বল আমি তৈরি করে নিচ্ছি। এরকম হাতের মধ্যে সুন্দর করে ঘুরিয়ে আমি বলগুলো তৈরি করে নিচ্ছি। একটা একটা করে সমস্ত বল আমি তৈরি করে নিলাম। আমার মোট সাতটা বল হয়েছে। এখন আমি কি করি দেখুন। এখন আমি যে ডার্ক কম্পাউন্ডটা দেখালাম, চকলেটটা, চকলেট বারটা নিয়েছি, সেটা এখন আমি কেটে প্যাকেট থেকে বার করি।
প্যাকেট থেকে আমি বার করে নিচ্ছি আর এক পিস বার করে আমি কেটে নিচ্ছি। এখানে চার পিস আছে, চারটে টুকরো আছে বড় বড়। তা আমি দেখছি একটা টুকরো যদি আমার হয়ে যায় তাহলে ঠিক আছে। আমি ছুরি দিয়ে একটু ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এই যে আমার এতটা হয়েছে, আমি একটা জায়গায় তুলে নিচ্ছি। এবার ওইটা গলানোর পালা। এদিকে আমি গ্যাসের মধ্যে একটা সসপ্যানের মধ্যে জল দিয়ে অলরেডি গরম করতে দিয়েছি। এবার এই চকলেটগুলোকে আমি এখন একটু লিকুইড করব। এই বলগুলো আমি একটা জায়গায় তুলে পাঁচ থেকে সাত মিনিটের জন্য একটু ডিপ ফ্রিজে রাখব। আমি অলরেডি চকলেটটা বসিয়ে দিয়েছি। চকলেটটা অলরেডি গলতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি ডিপ থেকে যে বার করে রেখেছি যে বলগুলো, সেগুলো এখন কোটিং করার পালা। সেগুলো আমি একটা একটা করে নিয়ে চকলেটের মধ্যে একটু ঘুরিয়ে কোটিং করে নিচ্ছি। একটু ভালো করে দুটো চামচের সাহায্যে আমি একটু ভালো করে ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে তুলছি। ঘুরিয়ে একটা বাটার পেপার রেখেছি প্লেটের উপরে, তার মধ্যে আমি সেটা রাখছি। এই যে বাটার পেপার বিছিয়ে রেখেছি, তার মধ্যে সেই বলগুলো আমি একটা একটা করে তুলে তুলে রাখছি। আবারও একটা বল নিয়ে সুন্দরভাবে ঘুরিয়ে আমি তুলছি। এইভাবে আমি সমস্ত বলগুলো চকলেটের মধ্যে কোটিং করে নিচ্ছি। এবার ডেকোরেশনের পালা। আপনারা খুশি, আপনাদের খুশি অনুযায়ী ডেকোরেশন করবেন, আবার নাও করতে পারেন। আমি একটু ডেকোরেশন করছি। আমার কাছে কিছু সিলভার বল, গোল্ডেন বল, কিছু জেমস ছিল, কিছু স্প্রিঙ্কেল ছিল, এইসব দিয়ে আমি একটু আমি একটু ডেকোরেশন করছি। সুন্দর জিনিস ছোট থেকে বড় সবারই দৃষ্টির মধ্যে আকর্ষণ করে, সবার ভালো লাগে। তাই জন্য আমি একটু জিনিসটাকে আরেকটু সুন্দর করার জন্য এইগুলো দিচ্ছি। দেখুন আমার জিনিসটা কত সুন্দর হয়েছে। আমি এবার কিছু বাটার পেপার কেটে আমি একটা জিনিস বানাচ্ছি। দেখুন সুন্দর করে এরকম ভাঁজ করে আমি একটু মিষ্টি কেক যে সমস্ত কাগজের মধ্যে সুন্দর একটা কাগজের মধ্যে দেয়, সেই কাগজটা তো আমার কাছে নেই, কাগজটা আমি একটু তৈরি করে নিচ্ছি। নিজের হাতেই যেরকম পারলাম সেরকমই তৈরি করে নিলাম। একটা বাটার পেপার কেটে এইভাবে ভাঁজ করে আমি একটা কাঁচির সাহায্যে এরকমভাবে একটা সুন্দর বানিয়ে নিলাম। কাগজের প্লেটের মতন করে নিলাম ছোট্ট, যেটা মিষ্টি কেক পেস্ট্রির তলায় দেওয়া থাকে, যে সুন্দর একটা রঙিন কাগজের প্লেটের মতন। যদিও আমার কাছে রঙিন নেই, সেজন্য আমি একটু বাটার পেপার দিয়ে আমি তৈরি করে নিলাম। তৈরি হয়ে গেল আমার একটা। দেখুন আমি আপনাকে দেখাই, এই যে আমি ছটা সাতটা তৈরি করে নিয়েছি, যেরকম পেরেছি সুন্দর করে তৈরি করে নিয়েছি। এবার সাজানোর পালা। যে বাড়তি অংশটা, সেই অংশটা আমি একটু গোল করার জন্য ছুরি দিয়ে কেটে নিলাম। সুন্দর একটা তৈরি হয়ে গেছে দেখুন। এবার সুন্দর করে একটা প্লেটের মধ্যে আমি রেখে দিচ্ছি। একটা একটা করে আমি সুন্দর করে সাজিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার রামবল। দেখুন দোকানের থেকেও কোনো অংশে কম হয়নি, স্বাদও সুন্দর হয়েছে আর দেখতেও খুব লোভনীয় এবং আকর্ষণীয় হয়েছে। তাই আপনারাও এইরকমভাবে বানাবেন এবং বাচ্চাদের বানিয়ে বানিয়ে দেবেন। বিশেষ কোনো বাচ্চাদের অনুষ্ঠান থাকলে আপনারা সুন্দর ঘরোয়া পদ্ধতিতে খুব সহজ উপকরণ দিয়ে, কয়েকটা উপকরণ দিয়ে আপনারা তৈরি করতে পারেন। এই বিস্কুটটা ওরিও বিস্কুট, ডার্ক ফ্যান্টাসি, বারওয়ান, বিভিন্ন রকমের বিস্কুট দিয়েও হতে পারে, আপনারা করতে পারেন। আবার ব্রিটানিয়া থিন এবং মারি বিস্কুট দিয়েও হতে পারে। যদি আপনাদের মনে হয় যে ওইসব বিস্কুট দিয়ে কীভাবে তৈরি করতে হয়, তাহলে আপনা আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে যা আমি করে দেখাবো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।